Hello friends, welcome to our new mini vlog. আজকে একটু সকাল সকাল উঠে গেছি, এখন বাজে ভোর ছটা। উঠেই স্নানটা করে শাড়ি পরে নিয়েছি। আজকে আমার আর সুপর্ণর কাছে খুব স্পেশাল একটা ডে, আমাদের ফ্ল্যাটের আজকে গৃহপ্রবেশ, যেই দিনটার জন্য অনেকটা অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ, এখানে হচ্ছে বুয়া সব সবজি কাটছে, বাবিন ওখানে কাজ করছে।
মামামও সেই ভোর ভোর ছটার সময় উঠে রেডি হয়ে সবার আগে এসে এখানে সব গোছগাছ শুরু করে দিয়েছে। এবার পুজো শুরু হওয়ার পালা। বাড়ির বড়রা যেভাবে গুছিয়ে ঠাকুরের আয়োজনটা করেছে, আমি হয়তো একা হাতে সেটা করে উঠতে পারতাম না। আমি এখানে একটু সাজুগুজু করে নিচ্ছিলাম, বাড়িতে অনেক অতিথিরা আসবে, সাজুগুজু করে নিয়ে আমিও যাব পুজোর ওখানে। মায়ের আসতে একটু দেরি হয়েছিল, তাই মাসি এসে মাম্মামের সাথে হাত লাগিয়ে মাম্মামকে হেল্প করে দিয়েছে অনেকটা। এই যে এই অতিথিটা এসেছিল আমাদের বাড়িতে, ইনিই ছিল আমাদের জন্য শুভ, কারণ আমাদের রিচুয়ালসে ছিল এনাকে দেখেই আমাদের ঘরে ঢুকতে হবে। এইদিকে বুয়া করছিল নিরামিষ ওভেনে ঠাকুরের ভোগের আয়োজন।
আজকে আমার নতুন ঘরে নতুন ফ্ল্যাটে গৃহপ্রবেশ। আসো দেখিয়ে দিই। এখানে হচ্ছে আমার পুরো নারায়ণ পুজোর সরঞ্জাম, যেখানে আমার মামা আমার মেজো মামি সব কাজকর্ম করছে, সবাই গল্প গুজব করছে ঠাকুর পুজো নিয়ে।
তোমাদের দুজনের জার্নির এক্সপিরিয়েন্সটা এবার শেয়ার করো, বলো কেমন লাগলো?
আমাদের এই ফ্ল্যাট কেনার পরিকল্পনাটা ছিল অনেক দিন থেকে, মানে বিয়ের আগে থেকে। মানে আলটিমেট যে আমি আর আর ও মিলে যে এই জিনিসটা করতে পেরেছি এবং এইখানে যে দাঁড়িয়ে আছি, এটা আমার কাছে একটা বড় স্বপ্ন।
আমার কোনো ব্যাপার নেই, সবই ওই করেছে। আমি খালি যা লেগেছে সেটুকুই করেছি, করে মোটামুটি হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে।
একদমই না, একটা কোনো বড় কোনো জিনিস করতে গেলে দুজনের একসাথে এবং বাবা মা দুপক্ষের মিলিত ইয়ে না থাকলে, সাপোর্ট না থাকলে কোনো একটা এত বড় জিনিস দুজনের পক্ষে করা এক কোনোদিনই সম্ভব না। সুতরাং thanks to my family.
তোমরা মোটামুটি সবাই চেনো এটা আমার বেস্ট ফ্রেন্ড স্নেহা, ওকেও অনেক thank you, অনেক চুমু, কারণ পুরো ভ্লগিং এর ভিডিওটা কিন্তু ওই করেছে। এবার যার কথা না বললেই নয়,
এই এত পুরো ফ্ল্যাটটার পেছনে যার অনেক অবদানের মধ্যে বললাম আমার ফ্যামিলির মধ্যে মেন ইনি একজন, মানে আমার মাদার ইন ল, যাকে ছাড়া এই এত কিছু কোনোটাই সম্ভব হতো না।
অবশ্যই thank you. না না, ছেলে এরা সুখী থাকুক, দাম্পত্য জীবন সুখী হোক, এটাই
মামামের যেমন বললাম অবদান, এই আরেকজন যেটা হচ্ছে আমার ফাদার ইন ল, মানে বাবা, মানে বাবার এই দুজন হচ্ছে পিলার, এবং আমার মা বাবাও দুজনই, মানে এই চারজন না থাকলে আমি আর সুপর্ণ কিচ্ছু না, বিগ জিরো। এটাই। কেমন লাগছে তোমাদের বলো আজকে?
খুব ভালো লাগলো।
তুমি বলো, জোরে বলো।
ও খুব ভালো লাগছে, দারুণ ভালো লাগছে।
দিকে তাকায়।
এবার হবে আসল কাজ, যেটা হচ্ছে নারায়ণ স্নান। এই ছিল নারায়ণ শিলা। মামামের দায়িত্ব ছিল পুরোটাই পুজোর দিকে, আর আমি সব রিলেটিভসদের জল মিষ্টি দিয়ে আপ্যায়ন করছিলাম। খানিকক্ষণ বাদে আমি আর সুপর্ণও বসে গেলাম পুজোয়, কারণ আমাদেরও এবার বসতে হতো। আস্তে আস্তে পুজোর মেন পার্টের দিকে এগোচ্ছি। এখানে চুচুও সেজে গুজে চলে এসেছে ওর মানির বাড়িতে। আর চুচু আমার জন্য পছন্দ করে এনেছিল একটা কি রিং অর্গানাইজার, যেটা আমার খুব পছন্দ হয়েছে। আজকে আমি আমার বাড়ির ঠাকুরেরও প্রাণ প্রতিষ্ঠা করব, তাই জন্য আমি বসেছি রাধাকৃষ্ণকে কোলে নিয়ে স্নান করানোর জন্য। আমার এক্স্যাক্ট ঠিক মনে নেই, তবে এই রাধাকৃষ্ণটিও আমি আমার বিয়েতে উপহার পেয়েছিলাম, পুরোটাই পেতলের। কে দিয়েছিল মনে নেই, তবে যে দিয়েছিল তাকে স্পেশালি thanks যে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য, যেটা আমি আমার বাড়ির আসনে ঠাকুরকে প্রতিষ্ঠিত করতে পারছি। এবার আস্তে আস্তে শুরু হবে গৃহপ্রবেশের মেন রিচুয়ালস, যেটা গোবরটা দিয়ে পাঁচ আঙ্গুলের ছাপ দিয়ে বাড়ির দেয়ালে পান পাতা তার উপর থেকে দিয়ে সিঁদুর মাখানো কড়ি আর কাঁচা পয়সা আর ওং লিখে স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে তার মধ্যে ঘি ঢালতে হবে। আর এই রিচুয়ালসটা মেনলি যে গৃহকর্তা তাকেই করতে হবে, তাই সুপর্ণই এই রিচুয়ালসটা করছিল। বেশ ভালো লাগছিল, কখনো তো আগে করিনি, এই প্রথমবার। এবার আমাদের গৃহপ্রবেশের পালা। যেহেতু এটা আমাদের ফ্ল্যাট, তাই ফ্ল্যাটের চারিপাশে তো ওরমভাবে ঘোরা সম্ভব নয়, তাই ফ্ল্যাটের বাইরে থেকে মেন দরজা দিয়ে আমরা ঢুকে ওপরে উঠলাম। আমার কাঁখে ছিল কলসি আর সুপর্ণর মাথায় ছিল ধান ভর্তি কুলো। এটাই ছিল আমাদের নিয়ম। এইভাবেই আমাদের দুজনকে একসাথে ঘরের মধ্যে প্রবেশ করতে হলো। ফ্ল্যাটের চারপাশে যেহেতু ঘোরা সম্ভব হয়নি, তাই এইভাবেই আমাদের প্রত্যেকটা রুমের সামনে রুমের মধ্যে দিয়ে ঘুরে আমাদেরকে ঠাকুরের জায়গায় এসে সামনে এসে দাঁড়াতে বলা হলো। আর বারে বারেই আমার ঘোমটা খুলে যাচ্ছে আর সুপর্ণ সেটাকে নিয়ে মাথায় দিয়ে দিচ্ছে। বেশ মজার ছিল ব্যাপারটা। অবশেষে গৃহপ্রবেশ আমাদের সম্পূর্ণ হলো। এবার আছে যজ্ঞ, অঞ্জলি, আরতি। যজ্ঞের আগে আরেকটাও রিচুয়ালস ছিল যে একটা তামার পাত্রে পুরো দুধ ভর্তি হয়ে উতলে যাবে, সেটা আমরা দেখব।
সংসার একদম সুখে সমৃদ্ধিতে ভরে যাওয়া।
এদিকে শুরু হয়ে গেছে যজ্ঞের আয়োজন। আর অনেকদিন বাদে সবাই একসাথে দেখা হলে গল্প, মজা, কথাবার্তা, অনেক জমানো আড্ডা থাকে, সেগুলোই চলছিল সবার মধ্যে।
মধ্য অভ্যন্তর শুচি শিব ওম সর্বমঙ্গল মঙ্গল বরেণ্যং বরণং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি।
এখানে যজ্ঞের আগুনে ঘি দিতে বলা হলো আর বেলপাতাতে ঘি মাখিয়ে যজ্ঞের আগুনের মধ্যে দিতে বলা হলো, সেগুলোই আমরা করছি। যজ্ঞ শেষ হলো, এবার যজ্ঞের টিপ। পুজো প্রায় শেষেরই পথে। যজ্ঞ শেষ হলো, সবাইকে যজ্ঞের টিপ দিয়ে দিলাম। ওইদিকে আরতিও শেষ। এবার দেখা যাক আমার গেস্টরা, আমার রিলেটিভসরা সবাই কেমন খাওয়া দাওয়া করছে, সেটাও দেখা আমার কর্তব্যের মধ্যে পড়ে। আমি গেলাম, সবার সাথে কথা বললাম, দেখলাম সবাই তৃপ্তি করে খেয়েছে এবং সবচেয়ে ভালো রিভিউ যেটা দিয়েছে, সবার খাওয়ার খুব পছন্দ হয়েছে, যেহেতু আমাদের নিরামিষ ছিল। সবশেষে আমি, সুপর্ণ, মামুনিদি আর দীপমদা খেতে বসলাম। অনেকটাই বেলা হয়ে গেছিল। আমাদের মেনুতে ছিল পোলাও, আলুর দম, ছানার কোফতা, বেগুনি, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা। খাবারটা খেয়ে সত্যিই নিজে বুঝলাম সবাই যে রিভিউটা দিয়েছে একদম ঠিক, অসাধারণ রান্নাগুলো হয়েছিল। সব শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যের সময় আমি শাড়িটা ছেড়ে কুর্তি পরে নিলাম, একটু রিল্যাক্স ফিল হচ্ছিল। আর এখানে সবাই মিলে বসে আমরা একটু আড্ডা গল্প। এখানে সৃজিৎ ছিল, সৌরিন ছিল, রোহান ছিল, প্রতিরূপ ছিল, অয়ন ছিল, অনি, শুভেন্দু, সবাই মিলে অনেকদিন পর সবাই এক জায়গায় হয়ে গেলে যে আড্ডাটা, এটা তো আর কলেজ গিয়ে হয় না, এটা বাড়িতে সবাই মিলে বসেই এই আড্ডাটা দিতে ভালো লাগে। এই দেখো, তার মধ্যে চলে এসছে ভোল্টু আর চুচ্চু। ভোল্টু তো মৌয়ের বাড়ি এসে খুব খুশি।
ভাল লাগছে? তুমি কার বাড়িতে এসছো?
মৌয়ের বাড়ি।
তুমি তুমি কার বাড়ি এসছো?
মামি বাড়ি। মৌয়ের বাড়ি।
মৌয়ের বাড়ি এসে কি দেখলে?
সপ্তদি, রাজদা, আদিদা, বিট্টুদা, রাহি ওর শুভ্র, ওরা যেহেতু সকালে আসতে পারেনি, ওরা রাতে এসেছিল। সবাই মিলে খাওয়া দাওয়া করলো। সব মিলিয়ে দিনটা এতটাই ভালো কাটলো বলে বোঝানোর নয়। আর সবার সাপোর্ট, ভালোবাসা এইভাবেই করে যেও, যাতে আমরা আগামী দিনে আরও অনেকটা এগিয়ে যেতে পারি, অনেকটা পথ যেতে পারি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিও। Thank you for watching.